আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Saiful's Math চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব সংখ্যা এবং অঙ্ক নিয়ে। তাহলে চলো শুরু করা যাক।
গণিত নিয়ে নেই ভয়, গণিত দিয়েই হোক বিশ্বজয়।
শুরুতেই আমরা জানব অঙ্ক বা Digit কি। সংখ্যা গঠন বা প্রকাশের জন্য যেসব প্রতীক ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। অর্থাৎ কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক চিহ্ন বা প্রতীকগুলি হচ্ছে অঙ্ক। উদাহরণস্বরূপ বলা যায় যে শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি Digit রয়েছে এগুলোই হচ্ছে অঙ্ক বা Digit. অঙ্ক আবার দুই প্রকার, একটি হচ্ছে স্বার্থক অঙ্ক এবং অন্যটি হচ্ছে সহকারী অঙ্ক। স্বার্থক অঙ্ক হচ্ছে যে সকল অঙ্কের নির্দিষ্ট মান রয়েছে সে সকল অঙ্ককে স্বার্থক অঙ্ক বলা হয়। অন্যভাবে বলা যায় যে সকল অঙ্ক কোনো সংখ্যার প্রথমে বা শেষে বা মধ্যে বসে নতুন সংখ্যা সৃষ্টি করে তাকে স্বার্থক অঙ্ক বলা হয়। যেমন এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এগুলোর নিজস্ব মান রয়েছে, তাই এগুলোকে স্বার্থক অঙ্ক বলা হয়।
এখন আমরা জানব সহকারী অঙ্ক কাকে বলা হয়। যে সকল অঙ্ক কোনো সংখ্যার মধ্যে বা শেষে বসে নতুন সংখ্যা সৃষ্টি করতে পারলেও সংখ্যার শুরুতে বসে কোনো নতুন সংখ্যা গঠন করতে পারে না, তাদেরকে সহকারী অঙ্ক বলা হয়। শূন্যকে সহকারী অঙ্ক বলা হয় কারণ শূন্য কোনো সংখ্যার শুরুতে বসে কোনো নতুন সংখ্যা তৈরি করতে পারে না। উদাহরণ হিসেবে বলা যায় যে শূন্য, দুই এবং দুই এই দুটি সংখ্যার মান একই। এখন আমরা জানব সংখ্যা বা নাম্বার কাকে বলে। সংখ্যা হচ্ছে পরিমাপের একটি বিমূর্ত ধারণা। এখন প্রশ্ন হচ্ছে বিমূর্ত ধারণা বলতে আমরা কি বুঝি? বিমূর্ত বলতে সাধারণত বোঝায় এমন কিছু যা সরাসরি উপলব্ধি করা যায় না, যার কোনো নির্দিষ্ট আকার বা রূপ নেই। এই বিমূর্ত ধারণার ব্যাপারটি হচ্ছে যা কল্পনা করা যায়, উপলব্ধি করা যায়, কিন্তু সরাসরি যেটাকে ছোঁয়া যায় না বা বুঝে ওঠা কঠিন। সেক্ষেত্রে আমরা বলতে পারি সংখ্যা হলো এক ধরনের চিহ্ন বিশেষ যা কোনো কিছুর পরিমাণ নির্দেশ করে এবং যা গণনার কাজে ব্যবহৃত হয়। দশটি অঙ্ক সহ আরও কতগুলো চিহ্নের সাহায্যে যা তৈরি হয় তাকে সংখ্যা বলা হয়। অন্য চিহ্নগুলো হচ্ছে যেমন দশমিক বিন্দু, বর্গ, বর্গমূল ইত্যাদি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সংখ্যা এবং অঙ্কের আলোচনা থেকে এতটুকু বুঝতে পারলাম যে অঙ্ক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক কিছু সংখ্যা মাত্র, আর সংখ্যা হচ্ছে অগণিত। পরবর্তী ভিডিওতে সংখ্যা এবং অঙ্কের পার্থক্য নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।